কিন্তু সমন্বয়ক হলেন আপনারা, উপদেষ্টা হলেন আপনারা, আর এখন হচ্ছে গিয়ে নিজেদের একটা নাগরিক দল গঠন করে তাদের ভুলে যাচ্ছেন। খুব সোজা, পানির মতো সোজা। আপনি ওই পানির মতো করে তাদের এনে এক জায়গায় মিশিয়ে আপনার জল পানিতে একখানে করে এখন হচ্ছে দুই ভাগ করতেছেন, সেটা তো হবে না। মায়ের তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা শুধু না, আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা যা শুরু, এরপরে আরো আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিগড়ানো ছিল না। এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কোয়ায় নিজেই কুপোকাত হবে। এখন তারা বুঝতে পারবে যে ধানমন্ডি 32 ভাঙা, মোরালিটি ভাঙা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তাকে দেশ থেকে এভাবে বের করে দেওয়া, এটার যে মানে কি পরিমাণ প্রাকৃতিক প্রতিশোধ, এটা এবার তারা খুব ভালোভাবে ভালোভাবে এটা বুঝতে পারবে। এবং সার্জিসকে মারা, এটা আমি কি চোখে দেখবো, এটা আমার চোখে দেখার কিছু নেই। ওই যে বললাম সবকিছু উপর থেকে ঘটে এবং প্রকৃতি তার নিজের মতো করে মানে প্রতিশোধ নেয়। নিজের কয় আপনারা নিজেই পড়ছেন। এখনো সময় আছে, যেভাবে ভালো হয় দেশটা খুব সুন্দরভাবে গোছানো ছিল, এভাবে করে গোছানো দেশটাকে আপনারা প্লিজ নষ্ট করবেন না। আপনাদের জন্য বলির পাঠা হচ্ছি আমরা সাধারণ জনগণ, এটা আমাদের কোনোদিন কাম্য ছিল না। কারণ আপনাদের ব্যাংক ভরেছে, আপনাদের বিটকয়েনে আপনারা লাভবান হয়েছেন, আমরা হইনি। আমাদের 70 টাকা কেজি চাল কিনে খেতে হয়। রিক্সা দিয়ে যখন আসি রিক্সাওয়ালারা কষ্ট করে বলে আপা 10 টাকা দেন, 10 টাকা আমাদের পকেট থেকে যায়, আপনাদের যায় না। এই আপনারা হচ্ছে ওই এর আগে কি যমুনায় কি কেউ আপনার ইয়ে করেনি, অফিস করেনি? আপনারা হচ্ছে ওই রমনার কোনায় সেখানে আপনাদের এক ঘাঁটি লাগে, আপনাদের ওই যে ইন্টারকন্টিনেন্টাল ওখানে আপনাদের এক ঘাঁটি লাগে, তারপরে হচ্ছে ওই যে মিন্টো রোডে আপনাদের এক ঘাঁটি লাগে। সারা বাংলাদেশে পুলিশ আর্মি সব ওখানে। আর জনগণের কি সিকিউরিটির ব্যবস্থা দরকার নেই? করতে থাকেন, কোনো সমস্যা নেই। মাত্র তো হচ্ছে ওই সার্জিস আলম এদের নিয়ে আরম্ভ হয়েছে, আপনাদের কয় আপনারাই করবেন। এছাড়া ভাই আসলে আমার বলার কিছু নেই। আর একটা কথা হচ্ছে, এই যেভাবে কমেন্টস করেন, কেউ যদি দেশের মানুষের পক্ষ হয়ে কথা বলতে চায়, আপনাদের যাদের আতে ঘা লাগে আপনি তখনই বুঝতে পারবেন আপনি অন্যায়কারী। কারণ জনগণের পক্ষে কথা বলে যখন দেখবেন যে আপনার ভাল লাগছে না, আপনার একটা দলের প্রতি চলে গেছে, তখন বুঝবেন যে আপনি অন্যায়কারী। এখন হচ্ছে কি অন্যায় করেছেন আপনারা, ন্যায় কথা বলতে গেলে যদি কোনো দলের পক্ষে হয়ে যায় সেজন্য তো আপনারা, আমরা যারা কথা বলি গালিগালাজ দিতে পারবেন না, কারণ আমরা নিরপেক্ষভাবে অন্যায় করেছেন কেন? অন্যায় করার সময় আপনাদের মনে ছিল না? এখন আপনারা 32 ভেঙেছেন, মোরাল ভেঙেছেন, সব ভেঙে এখন হচ্ছে আপনারা ওই দেশের মধ্যে একটা প্রোপাগান্ডা ছড়িয়ে নিজেদের ব্যাংক হচ্ছে, নিজেদের বাড়ি গাড়ি হচ্ছে, পাসপোর্ট দিয়ে নিজে চলে যাচ্ছেন, নিজেদের নাম কামাচ্ছেন। এখনো সময় আছে, আমাদের যে বর্ষিয়ান রাজনীতিবিদরা আছেন, প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া, তারপর হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরো যারা আছেন, তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করেন, সবাই মিলে একসাথে বসে সুন্দর গুছানো দেশটাকে আর উলট পালট করেন না। আপনারা তো বিদেশে চলে যাবেন, আমাদের কি হবে? আমাদের কথাটা চিন্তা করেন। আর তা না হলে একটা কথা চিন্তা রাখবেন, একাত্তরে যেভাবে জনগণ ঝেঁটিয়ে বিদায় করেছে, আপনাদের এভাবে ঝেঁটিয়ে বিদায় করবে। দিন কিন্তু বেশি বাকি নেই।
সবশেষে দেশবাসীর
ভাইয়া, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার নাই। দেশবাসী তো আমি নিজে, আমি নিজে সাধারণ জনগণ, আমি নিজে দেশবাসী। ভাইয়া, কথা ওই একটাই যে এখনো সময় আছে, গোছানো দেশটাকে নষ্ট করবেন না। খুব সুন্দর গোছানো আছে, গোছানো থাকুক। আমাদের দেশে দুইটা তিনটা যে দল আছে সবাই মিলে এক জায়গায় আসেন, সেটা জামাত হোক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ, তিনজন একসাথে বসে একভাবে আপনারা কথা বলেন দেশের কিভাবে ভালো হয়। আর ভাঙচুর করেন না। কই আয়না ঘর গিয়ে দেখছি যে একটা বাড়ির নিচে হচ্ছে গিয়ে আপনার ই করে, কি বলে যেন ওটাকে ভাইয়া, হ্যাঁ, আন্ডারপাস করে, সেখানে আপনারা খালি খালি আয়নাঘর খুঁজেন। কেন এগুলি করেন? নিজেদেরকে কেন লজ্জা দেন? বাইরের মানুষের কাছে কেন লজ্জিত হন? আর লজ্জিত করেন না, এগুলি আর করেন না। এগুলি কি কারণে করেন? এই দেশটা অনেক সুন্দর দেশ, অন্য কোনো দেশে এরকম পাবেন না। দুই একটা দেশে যেখানে গিয়েছি একটা বীজ লাগালে দেখবেন যে এখান থেকে কোনো শস্য ফল হয় না, এই দেশে হয়। এটা রহমতের দেশ, এটা কেন নষ্ট করেন না দয়া করে। সবাই মিলে একসাথে থাকি আমরা। আর না হলে ওই যে বললাম 52-তে ঝেঁটিয়ে বিদায় করেছে, ওই পলাশির প্রান্তরে ওই একবার নবাবকে বোকা বানিয়েছে ফরেনাররা, এবার বাঙালি বাঙালিকে না, এগুলি করবেন না। আমরা জাতি হিসেবে কিন্তু খুব হিংস্র জাতি, বেশি দিন কিন্তু আমরা না অন্যায়টাকে মানতে পারি না। একবারে ঝেঁটিয়ে বিদায় করে দেখবেন মাংস হাড্ডি কিছুই খুঁজে পাবেন না। এগুলি করেন না, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি, এটাই। ধন্যবাদ ভাইয়া।